হ্যালো ফ্রেন্ডস, খুব শীঘ্রই আবারও হতে চলেছে বিশ্বজুড়ে সূর্যগ্রহণ, যার সাক্ষী থাকবে পুরো বিশ্ববাসী। কবে হবে এই সূর্যগ্রহণ, কতক্ষণ চলবে এবং কোন কোন দেশ থেকে দৃশ্যমান হবে জানতে হলে আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তার আগে বন্ধুরা, আপনাদের যে কাজগুলি করতে হবে, প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশানে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান। সর্বপ্রথমে বন্ধুরা, আমরা জেনে নিব সূর্যগ্রহণ কী। আসলে সূর্যগ্রহণ হলো একটি মহাজাগতিক ঘটনা, যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে একসময় সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে, ফলে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে দেখা যায় না, তখনই ঘটে সূর্যগ্রহণ। তো বন্ধুরা, এই মহাজাগতিক বিরল ঘটনা অর্থাৎ সূর্যগ্রহণ রয়েছে আগামী 21 সেপ্টেম্বর, যা ভারতীয় সময় অনুযায়ী শুরু হবে রাত 11টায় এবং গ্রহণ চলবে ভোর 3টা বেজে 24 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি বাংলাদেশি সময় অনুযায়ী এই গ্রহণ শুরু হবে রাত 11টা বেজে 30 মিনিটে এবং গ্রহণ চলবে ভোর 3টা বেজে 54 মিনিট পর্যন্ত। সবশেষে বন্ধুরা, এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়ার সম্ভাবনা নেই।